আমরা যারা মিষ্টি কুমড়া, লাউ, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা ইত্যাদি ঝুলন্ত ফসল করে থাকি, এই ঝুলন্ত সবজিটার আমরা কিন্তু ঠিক এইভাবে আমরা বেড তৈরি করি অথবা সাবেক মাদা তৈরি করে আমরা এই মাদাতে কিন্তু বীজ রোপণ করে থাকি। দেখেন, এই যে দেখেন, আমার একজন চাষি ভাই করলা রোপণ করছে। যদি দেখাই, এই যে একটা গাছ আসতেছে, একটা উঠে গেছে, এই যে একটা উঠছে, এই যে আরও উঠতেছে, ধারাবাহিকভাবে উঠতেছে। প্রক্ষান্তরে দেখেন, এই যে একটা গাছ আসছে, এর একটা সমস্যা, আপনার কি মনে হয়? এই যে দেখেন, এটা কিন্তু একটা পোকার আক্রমণ। এই সময় আপনার কাঠুই পোকা বা লেদা পোকা, যেটা গাছের মাছ কেটে গোড়া কেটে শোয়ায় রাখবে, মনে হবে কেউ একজন আমার সাথে বুঝি প্রতিহিংসা ছিল, তাই এটাকে ভেঙে বা কেটে দিয়ে গেছে। আসলে তা না, এটা কিন্তু এক প্রকারের পোকা মাটিতে থাকে। এই পোকা থেকে যদি আমার ফসলকে রক্ষা করতে চাই, সাইপারমেথিয়ন পার লিটারে হাফ ml ঠিক সন্ধ্যার আগে পুরা জমিনে ছিটায় দিতে হবে। যদি তা না পারেন, আপনাকে ধানের তুষের সাথে সাইপারমেথিয়ন মিক্স করে এই গাছের গোড়ায় যদি দিয়ে দেন, যতদিন পর্যন্ত এর ডোগা না আসবে এতদিন পর্যন্ত এইখানে কোনো পোকা আসবে না। এবং এইখানে আরও একটা পোকা আসে, বিটল পোকা। এই বিটল পোকাটা কিন্তু পাতার সবুজ অংশ খেয়ে ফেলবে জাল জাল করে। তাহলে তার জন্য আমাদেরকে কি করতে হবে, যদি সম্ভব হয় বাড়ির জমানো বাসি ছাইটা একটু দিয়ে দিব, এবং যদি এইটা না হয় মহামারী আকারে দিয়ে দেখা দিলে মেলাথিয়ন প্রতি 15 দিনে পার লিটারে হাফ ml করে পুরা জমিনে ছিটায় দিবেন, গাছে দরকার নাই, তাহলে আপনার এই বিটল পোকাটা আসবে না। তাই আশা রাখবো আমরা আমাদের ফসল রোপণ পর্যন্ত সীমাবদ্ধ না থেকে সার্বিক পরিচর্যা যখন যা লাগবে একটু পর্যবেক্ষণের মাধ্যমে নিলেই আমি আপনি সফল। ধন্যবাদ।